জন্য রাস্তায় নেমেছে, গুলি করে হত্যা করা হয়েছে। এবং শুধু তাই নয়, তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য।
সম্মানিত উপস্থিতি আছেন।
সংগ্রামী সহ সভাপতি ইসমাইল।
নতুন কমিটিতে আসতেছি, আগের মতো এখন আর দিন নেই, ভয় ভীতি নেই। এখন অগ্রসর হও। আমাদের সামনে এখন মাঠ উন্মুক্ত আছে। আমরা এখন শুধু চেষ্টা করে যাব, চেষ্টা করে আমাদের কাজ হাসিল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য আর বেশি না বাড়িয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
পরিবর্তন হয়, তারা সারা বাংলাদেশে ইসলামের জন্য কাজ করার জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন। সেই জন্য আজকে এই ছাত্র আন্দোলন একটি গর্বের বিষয়। আজকে ছাত্র আন্দোলন এমন একটা সংগঠন, যেই সংগঠন আল্লাহ পাকের ঘোষণা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যারা সৎ কাজের আদেশ করে অসৎ কাজের বাধা প্রদান করে। ছাত্র আন্দোলন সারা বাংলাদেশে যতগুলো ছাত্র রয়েছে, ইসলামী ছাত্র আন্দোলন রয়েছে, আজকে কোনো এই পর্যন্ত কেউ বলতে পারবে না ছাত্র আন্দোলন নাটক করেছে, গান করেছে, যাত্রা করেছে। বরং ছাত্র আন্দোলন ছেলেরা মসজিদে যায়, নামাজ পড়ে, রোজা করে এবং এতিম অসহায় দরিদ্র মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করে।
জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম নেতা আল আমিন রোহানি, সংগ্রামী সাধারণ সম্পাদক ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা। আমার সামনে উপবিষ্ট মাদারগঞ্জ উপজেলা শাখার ইউনিয়ন ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
গুলোতে আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে আমার জামালপুরে যে আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম, ছাত্রলীগ যুবলীগ সরাসরি আমাদের উপর অতর্কিত হামলা করেছে। অর্থাৎ একটি সরকারকে টিকিয়ে রাখার জন্য যা কিছু করার দরকার বাংলাদেশ ছাত্রলীগ করেছিল। ষোলো বছরের এই বৈষম্য আমরা দেখেছি একমাত্র ছাত্রলীগের কারণে, কারণ আওয়ামী লীগ যার উপর ভর করে টিকেছিল সেটা ছাত্রলীগ। আমরা দেখেছি বিগত সময়ে যতগুলো ছাত্র সংগঠন রয়েছে তারা মাদার সংগঠনের লাঠিয়াল বাহিনী হিসেবে তারা গড়ে উঠেছিল। এই জায়গাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাই এই জায়গাতে কাজ করেছে, যার কারণে উনিশশো সাতাশি সনে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা হওয়ার পর উনিশশো একানব্বই সালে পীর সাহেব চরমোনাই।
লক্ষ্য করলেন এদেশের ছাত্র সমাজকে এই লাঠিয়াল বাহিনী হতে দেওয়া যাবে না, এদেশের ছাত্র সমাজকে এই জাহিলিয়াতের যুগ থেকে ছাত্র সমাজ সমাজকে রক্ষা করতে হবে। যার কারণে উনিশটা প্রতিষ্ঠা, এইটা যেমন কোন দলই।
আজকে শুধু আন্দোলন নয়, আজকে ইসলামী ছাত্র আন্দোলন অন্য অন্য আওয়ামী লীগ বিএনপির মতো হবে না। ইসলামী ছাত্র আন্দোলন হবে আল্লাহওয়ালা, তারা আল্লাহকে সাক্ষী রেখে, ইসলামকে সাক্ষী রেখে, ইসলামের ইসলামকে সামনে রেখে, কোরআন এবং হাদিসকে সামনে রেখে তারা এগিয়ে যাবে এবং তাদের সামনে যত অনিয়ম বিশৃঙ্খলা আসবে, সে আমি প্রত্যেকটা ছাত্র।
আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারগঞ্জ উপজেলা শাখাকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ মাদারগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিবাদন, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের তরুণ আগামী দিনের ভবিষ্যৎ, আজকের ছাত্র সমাজ আগামী দিনে দেশ এবং জাতির কর্ণধার, আজকের শিশু আগামী দিনের এই দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বের অধিকারী। ছাত্র আন্দোলন দেখেছি।
সংগ্রামী ছাত্র ভাইদেরকে উদাত্ত আহ্বান করতেছি, আপনাদের ঘরে বসে থাকার সময় নাই, আপনাদের কোনো ভয় নাই। যুব আন্দোলনের পক্ষ থেকে আমরা আপনাদের সাথে আছি, ডানে আছি, বামে আছি, সার্বিক সহযোগিতা করব। আপনারা আগে যান, এগিয়ে যান, আপনাদের মাধ্যমে ইসলামের বিপ্লব ঘটবে, ঘটবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুগণ আমার, আমাদের মুরব্বীর।